গরু মোট ছিল 8 পিস, 5 পিস অলরেডি বিক্রি করে ফেলাইছি, আর গরু দেবো 3 পিস মাস্টার পিস একবারে, আর বিক্রি হয় তাও ঠিক।
সকালবেলা তো আমি আসার পরে একটা গরু বিক্রি হলো।
আর প্রোগ্রাম দেওয়া হয় নাই, দাওয়াত ছিল, আজকেও দাওয়াত লইছে আসলে, যার জন্য এই এক আধ বছরের ভিতর মানে এই প্রথম এরকম মিস্টেক হইল।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই ডিসেম্বর 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও মামুন ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে মামুন ভাইয়ের নতুন কালেকশন দেখব, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
প্রতি শুক্রবারে কিন্তু দর্শক অপেক্ষায় থাকে, এই শুক্রবারে প্রতিবেদন হয়নি কেন?
জি আসলে গরু মোট ছিল 8 পিস, 5 পিস অলরেডি বিক্রি করে ফেলাইছি, আর গরু দেবো 3 পিস মাস্টার পিস একবারে, আর বিক্রি হয় তাও ঠিক।
সকালবেলা তো আমি আসার পরে একটা গরু বিক্রি হলো।
আর প্রোগ্রাম দেওয়া হয় নাই, দাওয়াত ছিল, আজকেও দাওয়াত লইছে আসলে, যার জন্য এই এক আধ বছরের ভিতর মানে এই প্রথম এরকম মিস্টেক হইল।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি আরোপাড়া জামে মসজিদ পরেই খামারটা।
তিনটা দেখাবো,
হ্যাঁ, আমি 3টে গরু দেবো, 3টে গরু জাত মানে 100 100 এবং কোয়ালিটি গরু, সব জাতের মাস্টার গরু।
সব মাস্টারপিস বলছেন।
গরু দেখলি বা তিনটে একটা আছে বাচ্চা সহ, যেটা বাচ্চা সহ আছে ওটা বাচ্চাটাও আবার জাতের মাস্টার, 100 পিস কাকা বাচ্চা দেখলে দর্শক বুঝতে পারবে।
প্রেগনেন্ট গরু না তিনটাই? আচ্ছা, কি কি সুযোগ দেন? আচ্ছা, মানে সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে গরু আছে, সবই তো বড় আজকে,
হ্যাঁ, সব দুইয়ের একটু পারেই সব।
দুইয়ের উপরে।
হ্যাঁ,
একসাথে নিলে কোনো সুযোগ বা আলাদা আলাদা নিলে কোনো সুযোগ, প্রেগনেন্ট কিনলে ডেলিভারির সুযোগ আছে কিনা?
আমাদের এখান থেকে লিলি প্রতিনিয়তই একটা জিনিস গ্যারান্টি, সেটা হলো বাট, জরায়ু এবং দাঁত বয়স যেটা বলবো সেটা একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে। আর দুধের গরু যেগুলো যা বলবো ইনশাল্লাহ এনে এসে দোয়ান দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এই গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই ডবল বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা আপনি অরিজিনাল 100% ফ্রিজিয়ান গরু ভাই,
আচ্ছা, এবং 100% বড় গাভী।
100% বড় গাভী। আসলে বাংলাদেশের ভিতর যত পার্সেন্টেজ হয় আমি মনে করি ইনশাল্লাহ এর ভিতর আছে। মাথা এবং কান দর্শকরা দেখলে ভাই বুঝতে পারবে, মাথাটা দেন বিশেষ করে একদম গোলাকার ছোট মাথা এবং কান ভর্তি লোম।
বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত?
দাঁত আমি দুইটা ধরে কিনে আনছিলাম, রাতের ভিতর হয়তো দাঁত পড়িছে, দেখেন দুই দাঁত, দাঁত পড়িছে, রাত্রেই পড়িছে।
দেখি, দুই দাঁত, চার দাঁত হচ্ছে। আচ্ছা যাই হোক, চার দাঁত হচ্ছে, ফাঁকা হলেও আমরা চার দাঁত ধরেই হিসাব করি।
আমি দুই দাঁত ধরে দেহেলি আইছিলাম। হ্যাঁ, দাঁত পড়িছে যেহেতু দেন যা আছে তাই দেখাচ্ছি।
আচ্ছা, চার দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিবি। গরু যে কালার প্রিন্টও যেরকম মাস্টার পিস, গরু জাত মানেও মাস্টার পিস।
আচ্ছা, প্রেগনেন্ট তো নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় আছে।
কতদিন সময় আছে আর?
এই গরুটা ফুল 2 সপ্তাহ টাইম নেবি, 2 থেকে 3 সপ্তাহের ভিতরে বাচ্চা হবে।
আরো প্রায় 2 থেকে 3 সপ্তাহ। আচ্ছা, বাট জরায়ু
বার জরায়ু 100% গ্যারান্টি। কোনো বারে যদি দুধ কমবে, জরায়ু এগুলো টাবল তাহলে গরুর লগত ফেরত, কোনো কথা হবে না।
কেউ এগুলো ডেলিভারির সুযোগ আছে এখান থেকে?
ডেলিভারি আসলে ডেলিভারি করে নিতে লাগলে ভাই আমার ক্যাশটা দিয়ে দিতে হবে, ক্যাশ দিয়ে দিতে হবে।
ক্যাশ দিয়ে দিতে হবে।
কারণ ওই অন্য 8-10টা খামারের মতো আমি গরু বাকি তুলতে পারি না ভাই।
হ্যাঁ,
লগত টাকা কিনি, মানছিতে 5,000 10,000 কমে কিনি, কমে বেচবো, কিন্তু টাকা পেড করে দিতে হবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার ভাই?
এগারোটা কোনো দর্শক যদি নেয় 2,10,000 টাকা দাম চাচ্ছে, 2,10,000।
2,10,000। আলোচনা করার সুযোগ আছে?
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে। এই গরুগুলো যদি আগের বাজার থাকতো কিন্তু, তাহলে কিন্তু 2,25,000-30,000 কিন্তু আগের বাজার অনুযায়ী বেচা বিক্রি করা যাইতো।
হ্যাঁ, আচ্ছা, এখন তো আর সে বাজার নাই।
এখন আর সে বাজার নাই, যে বাজার আছে সেই বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
কত দাম চাইছেন?
2,10,000।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, যাচ্ছে মানে আলোচনা করে নিতে পারবে।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাংলাদেশের ভিতর সর্বোচ্চ জাত মানে যেগুলো হয় এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে।
দাঁত কয়টা
এটারও আপনার আগেরটার এটার একই দাঁত, দুই দাঁত ধরেই কিনে আনছে, আবার দাঁত ভাঙিছে, এটারও দাঁত ভাঙিছে, এটাও দাঁত ভাঙিছে।
দেখি ধরেন তো, একটা মিলছে আর একটা ছাটাই দিয়ে দিচ্ছে নাকি? এটাও দাঁত ভাঙছে, ধরেন।
এই দেন, এই দেন, রাতই মনে হয় পড়ছে, এই দেন
দেখছি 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 দেখছি, এটার ওইটার চেয়ে মানে একটু কম, দাঁত কম।
ওই হয়তো এক আধ ঘন্টা কম বেশ পড়েছে,
আচ্ছা, দাঁত হচ্ছে দুইটাই, যে দেখেন ফাঁকা হইছে।
দুই দাঁতে আবার দাঁত পড়েছে,
আচ্ছা দেখছি। আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। একটু কাছে যাবেন, নেড়ে চেড়ে দেখাবেন,
প্রেগনেন্ট অবস্থা আছে। হ্যাঁ অবশ্যই। এই দেন চাম চোচার থেকে শুরু করে দেন একদম টিস্যু। আর এই দেন ভদ্র কত, যে কোনো মা বোন দোয়াবি কিচ্ছু কমিল না, এসব জায়গা ফুটতে হ্যাঁ বলে।
একটু চামড়া দেখবো তলার, ভরে যাবে না? মামুন ভাই, এগুলো মোটামুটি যে টাইমটা আছে কতদিন বললেন? 10-12 দিন
হ্যাঁ, এগুলোটা 10-12 দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
তো মোটামুটি জার্নি করবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করলে করানো যাবে, বাচ্চা ডেলিভারি করে নিলে করান করলে।
আচ্ছা, এখানে বাচ্চা ডেলিভারির সুযোগ আছে, তবে পেমেন্ট 50% দিয়ে দিতে হবে।
জি,
এগুলো থেকে দুধের আইডিয়া কেমন?
এগুলো তো আমার একটা আশাবাদী যে 17-18 কেজি একটা নিম্ন একটা আইটেম 17-18 কেজি দুধ থাকবে, 17 থেকে 18 লিটার।
17 থেকে 18 লিটার। দাম কত চাচ্ছেন এটার?
এটা কোনো দর্শক লিভারে আগে এটা নেবো 2,05,000, এটা 2,05,000।
2,05,000। কথা বলার সুযোগ আছে?
হালকা একটু যৎসামান্য আলোচনা করে নিতে পারবে।
যদি একদম বলেন, একদম কত? দুই ভেঙে একটা দাম বলে দেন তো ফিক্স।
এক দামে যদি কোনো দর্শক লাগে আগেরটা আর এটা জোড়াই দেবো, আপনার একই দাম পড়বে 4 লাখ,
200 200 400, এটার 5 ওটার 10, 15,000 টাকা ছাড়।
200 200 400। হ্যাঁ, আর একদম বকনা গরু দুই দাঁতের থেকে চার দাঁত কেবল যাচ্ছে, এরকম গরু আসলে মিলানো খুব কঠিন হয়ে যায়, একদম বকনা গরু।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি আছেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা বাচ্চা সহ, এবং বাচ্চাটা বেশ বড় সাইজের বাচ্চা হয়ে গেছে।
জি,
এটা বড় সাইজের গাভী, কি জাতের গাভী এটা?
এটা আপনি original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এটা আপনি 4 দাঁত বয়স, অরিজিনাল 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
Original বয়স কয় দাঁত? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিছে, প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা দিছে।
জি, এটা আপনি বকনা বাচ্চা, একদম পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ হাইব্রিড বাচ্চা যাক কয়।
আচ্ছা, কি বাচ্চা? আচ্ছা, খুব সুন্দর বকনা বাচ্চা হয়েছে, মায়ের চেয়ে ভালো পার্সেন্টের।
জি অবশ্যই।
বাছুরের বয়স কেমন, কতদিন?
এই বাচ্চাটার বয়স আপনার প্রায় 25 দিনই পড়ল, 25 দিন হয়ে গেছে।
25 দিন হয়ে গেছে, কাটার আর ভয় নাই।
এই বাচ্চা কোনো সারা বাংলাদেশ জার্নি করবে কোনো আমার মনে হয় না কাটি যাবে।
আচ্ছা মামুন ভাই, এগুলো থেকে কত লিটার দুধ পানান এখন?
এই এগারোটার থেকে আমি 16-17টার দুবেলা টানতেছি, সকালবেলা এক টানে 10, 10.5, 11।
এটাই পরিপূর্ণ দুধ।
হ্যাঁ, এটারই পরিপূর্ণ দুধ।
16টা গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, 16টা আমি 16 না 15 গ্যারান্টি, 2 কেজি বেশি পাবে যাতে নাম থাকে।
আচ্ছা, 15টা গ্যারান্টি।
15টা একদম বাটা গ্যারান্টি। সকাল এটা কোনো দর্শক নিলে ভাই 2,10,000 টাকা নেবো, 2,10,000।
দাম কত? 2,10,000। তিনটা গরু কেউ নিলে
তিনটা করে যদি কোনো দর্শক নেয় না কি এখন
3,25,000 টাকা দাম আসে। মানে এক একটা হচ্ছে, সরি, 6,25,000 টাকা দাম আসে।
এগুলো তিনটা যদি কোনো দর্শক নেয় দাম দরে পরে সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়াটা ফ্রি চার্জ দেবো, সারা বাংলাদেশ যত দামে মিটুক সারা ফ্রি।
সারা বাংলাদেশ যত দামই মিটুক। আচ্ছা, গাড়ি ভাড়া কিন্তু অল বাংলাদেশ ফ্রি। মামুন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01701611270 864, এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ লোকেশন।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ দিবেন?
সংক্ষেপে প্রতিনিয়ত আমরা একই কথা বলি, জেনেই কেনেন আসার চেষ্টা করবেন, আসি সরাসরি ডেলি গেলে ইনশাল্লাহ ঠকবেন না। আর আরেকটা কথা বলবো যে অনলাইনে যারা কিনবেন নতুন মুখ দেহে না কিনে যারা পুরাতন আছে এদের থেকে কিনলে পরে ইনশাল্লাহ ঠকবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।